অসম্মানী নেতৃত্বে পরিণত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে ভারতে বসে ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। পরিষ্কারভাবে বলতে চাই, যদি অতি বিপ্লবের কোন সূচনা দেশে করতে চান, আপনাদের অস্তিত্ব থাকবে না, আপনাদের অস্তিত্ব থাকবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, এই ষোলো বছর যে অপকর্ম করেছে বাংলার জনগণ আপনাদের বিরুদ্ধে প্রতিশোধ নেয় নাই। ষোলো বছর যেভাবে এদেশের জনগণের উপর পরিশোধ নিয়েছেন, বাংলার ছাত্র জনতা আপনাদের বিরুদ্ধে পরিশোধ নেয় নাই। যদি মনে করেন এদেশে রাজনীতি করবেন, আগামী দিনে চরিত্র পরিবর্তন না করে আওয়ামী লীগের রাজনীতি এদেশে আর চলবে না, চলবে না, চলবে না। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব।
মিডিয়ার লোক ছাড়া ঢোকা নিষেধ।